সাধ রবীন্দ্রনাথ ঠাকুর কতদিন ভাবে ফুল উড়ে যাব কবি যে থাক খুশি সে যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলে দিল ডানা প্রজাপতি হলো তারে কে করি দিব রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবে চুপ করে থাকি হাই হাই কি মজাই উড়ে যায় পাখি তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল বহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে নমস্কার